আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো কি শ্রেণীবিভাজন। শ্রেণী বিভাজনের প্রথম প্রশ্ন কি আছে? এতে আছে চক, বিতে আছে ডাস্টার, সিতে ব্ল্যাকবোর্ড, ডি শ্রেণীকক্ষ। তো এর মধ্যে আলাদা কোনটা সেটা বার করতে হবে। দেখো chalk, duster, blackboard এ তিনটে শ্রেণীকক্ষেরই অংশ। তিনটে হলো কি শ্রেণীকক্ষের অংশ। তাহলে সবগুলো কি একই রকম, এগুলো এটা সিটটাও একই, কিন্তু এর মধ্যে আলাদা কোনটা? ডি, ডিটা হচ্ছে আলাদা। তাহলে উত্তর কি হবে? শ্রেণীকক্ষ। দ্বিতীয় কি আছে? দ্বিতীয় এ আছে ত্রিশূল, বি আছে গদা, সি আছে বর্ষা, ডিতে আছে তীর। এই তিনটের মধ্যে দেখো তীর, বর্ষা এবং ত্রিশূল হলো কি তীক্ষ্ণ ও ধারালো মাথাযুক্ত অস্ত্র। এই তিনটে, তীর, বর্ষা এবং ত্রিশূল, এই তিনটে কি ধারালো অস্ত্র। কিন্তু গদাটা হচ্ছে কোনো অস্ত্র নয়। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ডি। উত্তর কি হবে? সরি, উত্তর হবে বি। পরেরটা কি আছে? এতে আছে প্রাসাদ, বি আছে কুটি, সি আছে গ্যারেজ, ডি আছে বাড়ি। তাহলে এর মধ্যে আলাদা কোনটা হবে? দেখো প্রাসাদ, কুটি, গ্যারেজ এবং বাড়ি। তাহলে এর মধ্যে আলাদা হবে কোনটা? গ্যারেজ। গ্যারেজ ছাড়া বাকি তিনটে বিভিন্ন প্রকারের বাসস্থান। তো উত্তর কি হবে? গ্যারেজ। সিটটা হবে এর অ্যান্সার, সিট দাগেরটা। পরেরটা কি আছে? আরশোলা, মৌমাছি, ফড়িং, টিকটিকি। এর মধ্যে টিকটিকি হলো কি সরীসৃপ প্রাণী, বাকি তিনটি পতঙ্গ শ্রেণীর অন্তর্ভুক্ত। তাহলে উত্তর হবে টিকটিকি। আজকে এই পর্যন্ত। Thank you so much. সকলে ভালো থাকবে।